নautanপুর উপজেলার ভএনপির নেত্রীবন্ধর মধ্যে তৃতীয় দৃশ্যাঙ্গনা আপনারা দেখতে পাচ্ছেন তা আসলে একটা স্থাতর বিষয় এতদিন নবীন বন্ধু খুব ভালো ছিল কিন্তু এই রোজার মধ্যে আসলে এই যে ক্যাসেল জারানের রোজার মধ্যে রোজার মধ্যে তো তার আসলে আদর আত্তান করা সম্ভব না এতদিন যে যে পুরা মর্গি আর এই যে কত সম্মানিত এই যে মানুষের আমাদের সম্মানিত নেত্রীবন্ধর আয়োজনে যে আয়োজন করেছেন এই কাবার দাবার এত পরিমাণ কি তারপরে এই বর্তমান সময়ের বর্তমান বিএনপির যে সুযোগ সুবিধার দিয়ে বিভিন্ন ভাবে ডাইভার্ট করাতে আমাদের হোসেনপুর উপজেলার অন্যতম নেতা হোসেনপুরের গণমানুষের নেতা আমাদের জহিরুল ইসলাম সাহেব তাদেরকে বিভিন্ন সময় এই অপ্রীতিকর অবাঞ্ছিত এবং বিভিন্ন দুষ্কৃতিকারীর থেকে বিভিন্ন চাঁদাবাজ বিভিন্ন থানার দালালি থেকে বারণ করার জন্য তাদেরকে বারবার অনুরোধ করার পরেও তারা যখন বেপর হয়ে উঠেছে তার এই ফলশ্রুতিতে আমাদের গরুল ইসলাম মোবেন ভাই তাদেরকে আরো সতর্ক করার জন্য আমাদের কিছুদিন পূর্বে আমাদেরকে সহ দেশিকে সবাইকে ডেকে তারপরে আবার দিক নির্দেশনা দিয়েছেন তারপরেও আমাদের হোসেনপুর উপজেলা বিএনপির গুটি কয়েকজন দু একজন যুগ মহাবায়ক আমার সদ বড় ভাই গা বাবুল হাসেম সৌব সাহেব আমাদের শ্রদ্ধাভান বড় ভাই হোসেনপুর উপজেলা ছাত্র দলের সাবেক সভাপতি সাবেক মেয়র আমাদের মাহবুবাই তার আমাদের ডাকে কর্ণপাত না করে তারা বিভিন্ন সময় এই বিশৃঙ্খলা করে আসছিল আমাদের হুসেনপুরের গণমানুষের নেতা বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা মহান রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুখী গুরুত্ব সরে আগামী দিনে রাষ্ট্রনায়ক তারক রহমানের পেরিত সিপালসেলার জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য সাবেক মেয়র এবং সাবেক সফল মেয়র এবং মন্ত্রী জননেতা জনাব মির্জা আব্বাস সাহেবের দিক নির্দেশনায় আমাদের হোসেনপুরের গণমানুষের নেতা হুসেনপুরের কৃতি সন্তান ঢাকা মহানগর বিএনপির সাবেক বিপ্লবী সাংগঠনিক সম্পাদক ঢাকা সিটি কর্পোরেশনের অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের বারবার নির্বাচিত কমিশনার আমাদের জননেতা জনাব মির্জা কুকন সাহেবের দিক নির্দেশনায় মবিন সেন তাদেরকে পরিচালিত করার চেষ্টা করেছে বিভিন্ন সময় কিন্তু দুঃখের এবং পরিতাপের বিষয় প্রিয় নেতৃবৃন্দ আমাদের এই সুন্দর একটা পরিবেশ একটা মনোরম পরিবেশ তারা উপেক্ষা করে তারা বিভিন্ন সময়ে বিভিন্ন ত্রুটিপূর্ণ চলাফেরার কারণে তাদের কিছু স্বার্থ উদ্ধারের জন্য বিভিন্ন জায়গা বিশৃঙ্খলা করে আসছে আমাদের কেন্দ্রীয় নেতা নির্দেশ আমাদের জননেতা জনাব তারাক মানে নির্দেশনা উপেক্ষা করে তারা বিভিন্ন সময়ে তারা অপকর্মে লিপ্ত হয়েছে তারই এই ফলশ্রুতিতে মদন তাদেরকে বারবার সতর্ক করার পরেও তারা আর এই পথ থেকে ফিরে না আসে পরিশেষে একবারে দেখা যায় কিছুদিন পূর্বে আমাদের এই যে জনতা জনাব মির্জা আব্বাস সাহেব উনি একটা বক্তব্য দিয়ে গেছেন বিগত দুই তিন দিন আগে যে আমার নাম ভাঙিয়ে আমার কোন আত্মীয় স্বজন যদি আমার নাম ভাঙিয়ে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করে কোন অপকর্ম করে তাহলে আমরা আপনারা আমার পরিচয় দেওয়ার পর থেকে তাদেরকে এই আমাদের মবিনদের নির্দেশনা উপেক্ষা করে যে দুইজন তারা বিভিন্ন সময় অপৃতকর ঘটনা ঘটিয়ে যাচ্ছে বিশেষ করে দলীয় শৃঙ্খলার দলীয় শৃঙ্খলা উপেক্ষা করে তারা জেলার নেতৃবন্ডল নির্দেশনা উপেক্ষা করে তার উপরে মানে নির্দেশনা অতিরিক্ত করে আমাদের জনাব জনাব মির্জা আব্বাস সাহেবের নেতৃত্বকে অতিরিক্ত করে আমাদের জনাব জনাব হোসেনপুরের কিছু সন্তান মির্জা কুকন সাহেবের দুঃখ নির্দেশনাকে অতিরিক্ত করে তারা বিভিন্ন অপকর্মে লিপ্ত রয়েছেন তাই আপনাদের সজাগ থাকতে হবে আমরা হোসেনপুর উপজেলা বিএনপির নেতৃত্ব নেতৃত্বে আগামী দিনে যে কোনো কর্মসূচি আসুক আমরা ইনশাল্লাহ সফল করার চেষ্টা করব পরিশেষে এই যে কমিটি নিয়ে আপনারা বিভিন্ন সময় দেখছেন যে উল্টা পাল্টা অনেক পরিবেশ অনেক ইয়ার করছে আপনারা প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা ইউনিয়নের আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা উপস্থিত আছেন আপনারা প্রত্যেকটা ইউনিয়নের সম্মেলনে আপনারা উপস্থিত ছিলেন আপনারা দেখেছেন অডিও ভিডিও সহ ভিডিও সহ তাদের ভোট নেওয়ার পরবর্তী সময় থেকে শুরু করে পূর্ববর্তী সময় থেকে শুরু করে ভোট নেওয়ার সময় রেজাল্ট ঘোষণা করার সময় সময় পর্যন্ত রেজাল্ট সিদ্ধ তারা সহ করেছে তারপরেও আমাদের জেলা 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 বিএনপির সাধারণ সম্পাদক আমাদের অভিভাবক জোয়াব মাজিউল ইসলাম সাহেব উপস্থিত ছিলেন জেলা বিএনপির সংগ্রামের সাংগঠনিক সম্পাদক হাজির মিয়া উপস্থিত ছিলেন জেলা যুবদলের সংগ্রামের সভাপতি আমাদের হুসেনপুরের কৃতি সন্তান শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব কস্যুজ্জামান শহীদ ভাই উপস্থিত ছিলেন হুসেনপুরের আরেকটি সন্তান আমার শ্রদ্ধাভর নেতা জনাব শহীদুল্লাহ কায়সার জেলা স্বেচ্ছাসেবক দলের বুপ্লবী সদস্য সচিব উপস্থিত ছিলেন আমাদের আমাদের নৌসাদ উপস্থিত ছিলেন এই প্রত্যেকটা প্রোগ্রামে এই প্রত্যেকটা প্রোগ্রামে আপনারা উপস্থিত ছিলেন আমাদের সামনে যারা প্রিন্ট মিডিয়ার লোকজন আছেন সকলে উপস্থিত ছিলেন যৌথ সাক্ষরে সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় ছয় ইউনিয়নের কাউন্সিল ব্যক্তিত ছয় জন কাউন্সিল কাউন্সিল সম্পন্ন করেছেন আপনাদের উপস্থিতিতে আমাদের প্রিয় নেতৃবন্দের উপস্থিতি প্রত্যেকটা কমিটিতে কমিটি হওয়ার পড়বে কমিটি হওয়ার পরবর্তী সময়ে রেজাল্ট এ পর্যন্ত সকলের অন্যান্য কমিটিতে সই আছে তার ওই পরে তারপরেও তারা বিভিন্ন সময়ে বলীয় শৃঙ্খলা উপেক্ষা করে জেলা নৃত্যবন্দরকে উপেক্ষা করে আমাদের বিভিন্ন সময়ে যারা বিশৃঙ্খলা তারা করে আসছে তাই আমরা আজকের এই আজকের এই ইফতার পরবর্তী সময়ে আজকে আপনাদের সামনে সকলের উপস্থিতিতে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছে পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিশোরগঞ্জ জেলার শাখার সংগ্রামের সভাপতি আমাদের সকলের প্রিয় মানুষ আমাদের কিশোরগঞ্জ জেলা বিএনপির যিনি মধ্যমনে আমাদের প্রিয় নেতা জনাব শরীফুল আলম সাহেবের দৃষ্টি আকর্ষণ করছে তথা জেলা বিএনপির সকল আমরা বিচার পাতি অবিলম্বে জেলা নেতৃবৃন্দ সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ নির্দেশনায় কেন্দ্রীয় দৃষ্টি আকর্ষণ করে তাদেরকে এই দুইজন যুগমাল আহ্বায়ক আপনারা অবিলম্বে অবিলম্বে তাদেরকে এই পথ থেকে অব্যাহতি দিবেন এই আমরা চাই গণতন্ত্র পুনরুদ্ধার পূর্ব সময়ে আমরা সুন্দরভাবে এই সুন্দর পরিবেশ বজায় রাখতে গিয়ে কুসপুর উপজেলা বিএনপি নেতৃত্বকে ঐক্যবদ্ধ করার লক্ষ্যে এই দুজন বিলম্বে এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই সুন্দর পরিবেশ আয়োজন করার জন্য আয়োজক কমিটি যারা আছেন সকলকে ধন্যবাদ জানাই বক্তব্য শেষ করার পূর্বে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা মহান স্বাধীনতার পোষাক শহীদ রাষ্ট্রপতি জিয়াউরানের সতর্কত্ব সরে আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের তামিল আহ্বান কর্তা এবং সম্মানের তিনিত সিপাহ জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য সাবেক মেয়র এবং মন্ত্রী হোসেনপুরের গণমানুষের নেতা হোসেনপুর তথা কিশোরগঞ্জের বলব যাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি সে আমাদের প্রিয় মানুষ গণনেতা জাহান মির্জা আব্বাস সাহেবের কাছে আমরা বিচার প্রার্থী আমাদের হোসেনপুরের কিছু সন্তান হোসেনপুরের গণমানুষের নেতা আমাদের মহানগর বিএনপির ঢাকা মহানগর বিএনপির অন্যতম সাবেক সাংগঠনিক সম্পাদক

সকলকে ধন্যবাদ জানি আজকের এই প্রোগ্রাম সুন্দর এবং সত্যট হয়েছে যারা তাদের সম্পৃক্ত হয়েছেন বিশেষ করে আমাদের ইউনিয়ন বিন্দু সকল নেতৃবৃন্দ ভলেন্টিয়ার বাইরে উপস্থিত হয়েছেন বিশেষ করে সাংবাদিক যারা যারা আপনারা অবির আগ্রহে দীর্ঘক্ষণ শ্রম দিয়েছেন দৈর্য সরকারে এই অনুষ্ঠানকে স্বাবলম্বিত করার লোকে সকলকে আবারও ধন্যবাদ জানাই আবারও দেখা হবে রাজপথে কথা হবে স্লোগানে বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম আরাকুল্লাহ